يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وشفيعنا ووسيلتنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلنا من رسول إلا ليطاع بإذن الله، ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. صدق الله مولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. লতিফিয়া ইসলামী সমাজ কল্যাণ সংস্থা গোবিন্দগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের ত্রিশতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল শহীদ সাহেব, মৌলানা আব্দুল আলিম সাহেব সহ অত্র ইন্তেজামিয়া কমিটির সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান মানিক সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা, আপনাদের সবাইকে মোবারকবাদ জানাই। এত রাতে আপনারা এখানে অপেক্ষা করে বসে আছেন। আর বয়ানের শুরুতে আমরা সবাই আল্লাহ রাব্বুল ইজ্জতের শুকুর আদায় করি, আল্লাহ পাক আমাদেরকে মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আমার গলার জন্য একটু ক্ষমা চাচ্ছি, আমার গতকাল পর্যন্ত জ্বর ছিল, আজকে থেকে আল্লাহ শিফা দিয়েছেন, তো এই জন্য গলার অবস্থা একটু খারাপ, খালি জ্বরটাই কমেছে, বাকি সব কিছু রয়ে গেছে। তো শুরুতে মনে হলো যে আমরা যে হামদে বাড়ি তাআলা শুনলাম, এইমাত্র উনি গাইলেন, এটি প্রাচ্যের মহাকবি এবং বিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ মুসলিম দার্শনিক আল্লামা ডক্টর মোহাম্মদ ইকবাল রহমতুল্লাহি আলাইহি লিখিত, এবং এর শেষ যে পংক্তি উনি পড়েছেন, সবগুলা নিয়ে কথা বলছি না, কারণ সবগুলা বলতে গেলে অনেক লম্বা। আমি ইকবাল ভক্ত মানুষ, এজন্য আমি ইকবালকে পড়ি, ইকবালের চিন্তাধারা জানার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে। তো শেষ যে বাক্যটি উনি বলেছেন যে গারছে বুঝে জামাত কে আস্তিনों में মুঝে হে হুকমে আযা লা ইলাহা ইল্লাল্লাহ। ইকবাল বলেছেন যে যদিও আমার পোশাকের প্রত্যেকটা ভাঁজে ভাঁজে যুগের এক একটা মূর্তি লুকিয়ে আছে। বুত বলা হয় উর্দু ভাষায় মূর্তিকে, আমরা যেরকম মূর্তি বলি, ইংরেজিতে বলে আইডল, তো উর্দু ভাষায় বলা হয় বুত, ভূত নয় বুত, বা ওয়াও তা। তো তিনি বলেছেন আগারচে বুত হে জামাত কে আস্তিনों में, আমার জামার প্রত্যেকটা পকেটে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে যুগের এক একটা মূর্তি লুকিয়ে আছে। মুঝে হে হুকমে আজা লা ইলাহা ইল্লাল্লাহ, তবুও আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন এই আজান দেওয়ার জন্য, কিন্তু আমি আজান দেই লা ইলাহা ইল্লাল্লাহ। কি বুঝাচ্ছেন ইকবাল? ইকবাল বুঝাচ্ছেন এটা যে মূর্তি বলতেই কেবল লাত মানাত আর উজ্জা নয়, মূর্তি বলতেই কেবল দুর্গা সরস্বতী আর লক্ষ্মী নয়, মূর্তি বলতেই কেবল মন্দিরে যেগুলো পাও এগুলো নয়, মূর্তি আর অনেক কিছু আছে যেগুলো তোমাকে তোমাকে আল্লাহ থেকে বিমুখ করে, সবই এক একটা মূর্তি। প্রত্যেক নবীদেরকে আল্লাহ পাঠিয়েছেন একটাই উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ স্পষ্ট করে বলেছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ প্রত্যেক জনপদে প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছেন এই একটাই উদ্দেশ্য, একটাই মেসেজ, আন ইবুদুল্লাহ, যে মানুষ আল্লাহর ইবাদত করবে, এক আল্লাহর ইবাদত, ওয়াজতানিবুত তাগুত, এবং পরিহার করবে তাগুতকে। তাগুত কি? তাগুত বলেন, মূর্তি বলেন, আল্লাহ দ্রোহী বলেন, আল্লাহর নাফরমান বলেন, আল্লাহ বিমুখকারী যে কোনো শক্তি হচ্ছে তাগুত। যেটা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যায় সেটাই তাগুত, সেটাই আবু জাহেল, সেটাই ফেরাউন।
আপনারা মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির নাম তো শুনেছেন, বিখ্যাত সুফি কবি দার্শনিক। তিনি বলেছেন যে মিশরের ফেরাউন শুধু ফেরাউন নয়, আমার মনটাও ফেরাউন, আমার মনও আল্লাহর বিরুদ্ধে যেতে চায়। ওই ফেরাউনের শক্তি ছিল তাই সে আল্লাহর বিরুদ্ধে যেতে পেরেছিল, আমার মনের শক্তি নাই, কিন্তু ফেরাউনের মধ্যে যতটুকু নাফরমানি আমার মনের মধ্যে অতটুকু নাফরমানি আছে, আমার মনও আল্লাহর বিরোধিতা করতে চায়। তার মানে বুঝতে পারলাম আমরা মাঝে মধ্যে আমাদের মন, আমাদের দিল, আমাদের খায়েশটাও যখন আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে যায় ওটাও তাগুত হয়ে যায়। যুগে যুগে ইকবাল অন্য জায়গায় বলেছেন যে পীর হে আদম জওয়া হে লাত মানাত, মানে আদম বুড়ো হয়ে গেছেন আর লাত মানাত এই যে মূর্তিগুলো এগুলো এখনো জোয়ান আছে। প্রত্যেক যুগে बदल के भेष आते हैं फिर हर जमाने में, এরা প্রত্যেক যুগে নিজেদের পরিচয় পরিবর্তন করে আবার নতুন নতুন পরিচয় নিয়ে আসে প্রত্যেক যুগে। এমনকি আমি যে আজকে বলছি আপনাদেরকে যে মৌলানা রুমি বলেছেন।